হ্যালো বন্ধুরা, সুনামগঞ্জের টাংগুয়া হাওর থেকে সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওটিতে থাকছে আমি আমার টাংগুয়া হাওরের দ্বিতীয় দিন কিভাবে কাটালাম। বিকালে বারিক্কাটিলা ঘুরে বোটের ছাদে বসে ঝালমুড়ি এবং চা খাওয়ার মজাই আলাদা। খোলা আকাশের নিচে আমরা সব মেয়েরা বসে চা খাচ্ছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি, অতুলনীয়। এরপরে আমরা এই জাদুকাটা নদীতে যতগুলো বোট পার্কিং করা ছিল সবগুলো বোট ভিজিট করেছি। এক একটা বোট এক একটা বোটের থেকে সুন্দর।
আমরা আছি জাদুকাটা নদীতে। আজকে রাতটা আমরা এখানেই কাটাবো। এখানে সব বোট আছে, সবাই আজকে রাতটা এখানেই কাটাবে। অদ্ভুত এক ধরনের অভিজ্ঞতা অর্জন করছি, খুব ভালো লাগছে আমার। আমরা ঘুরে ঘুরে দেখছি কোন বোটটা খুব কতটা সুন্দর। একটা বোটের থেকেও আর একটা বোট বেশি সুন্দর।
আমাদের বোটের পাশে পার্ক করা ছিল ছেলেদের বোট, তো আমরা ছেলেদের বোটে একটু ডাকাতি করতে যাই, চলেন।
এই যা যা আছে সব বের করেন, যা যা আছে সব বের করেন।
অনেক ডাকাতি হলো। এখন আমরা বোটের ছাদে খোলা আকাশের নিচে গানের আড্ডা করব।
সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার।
শুভ সকাল সবাইকে। আজকে টাংগুয়া হাওরে আমার দ্বিতীয় দিন। আমার আজকে ঘুম ভেঙেছে ভোর ছয়টার সময়। দারুণ একটি ঠান্ডা বাতাস পেয়েছি, চোখ মুখ একদম ফুলে গেছে। ঘুম থেকে উঠে এত সুন্দর অপূর্ব একটা দৃশ্য আমি অবাক হয়ে দেখছিলাম। সকাল সাতটার সময় আমাদের বোট ছেড়ে দিল নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি নীলাদ্রি লেক।
শুভ সকাল বন্ধুরা, আজকে সুনামগঞ্জের দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি লাকনাছড়া ফার্স্টে যাব, এরপর হচ্ছে নীলাদ্রি লেক যাব, এরপর ওয়াচ টাওয়ার যাব। এরকমই সিদ্ধান্ত আছে, পরে চেঞ্জও হতে পারে। এই তো আমরা এখন অটো ভাড়া করছি। এখানে সুন্দর একটি স্তম্ভ আছে, দেখতেই পাচ্ছেন। আর আমি আজকে সুন্দর একটি শাড়ি পরেছি। বন্ধুরা, আমরা লাকমাছড়াতে চলে এসেছি। দেখুন আপনারা কতটা সুন্দর পাহাড়,
ও মা গো মা, পা ভিজে যায়।
অনেক সুন্দর লাগছে। আমরা সবাই চলে এসেছি, মজা লাগছে না?
হ্যাঁ আপু, অনেক মজা লাগছে।
আপুর ড্রেসের কালারটা খুব সুন্দর।
Thank you.
বন্ধুরা, আমরা ফার্স্টে নীলাদ্রি লেকে আমাদের বোটটা পার করেছি। ওখান থেকে আমরা একটি অটো ভাড়া করে লাকমাছড়াতে আসছি। আপনাদের এখানে আসতে অটো ভাড়া তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগবে। আর চেষ্টা করবেন সকালে এখানে আসার, সকালে পরিবেশটা খুবই সুন্দর থাকে। আমরা এখন যাচ্ছি নীলাদ্রি লেক। আমার সাথে আমার বিউটিফুল বোনেরা আছে, কিছু পেছনে হাঁটছে, কিছু সামনে। এই হচ্ছে নীলাদ্রি লেক। এখানে নৌকায় চড়ারও ব্যবস্থা আছে। বেশ খানিকটা পথ হেঁটে যেতে হবে সিএনজি থেকে নামার পর। যদি হাঁটতে অসুবিধা হয় তাহলে এখানে বাইকেরও ব্যবস্থা আছে। আমরা এখন আছি নীলাদ্রি লেকে। বোট ভাড়া নিয়েছে পঞ্চাশ টাকা। সুন্দর একটি বোট নিয়েছি সুন্দরী রমণী রমণীদের সাথে। অনেক সুন্দর লাগছে।
যাচ্ছে একটু ইয়া হয়ে আছে এই ইমব্যালেন্স। আচ্ছা আপু চলে আসেন, ওইদিকে কাত হয়ে গেছে বেশি, কারণ ওইদিকে ওয়েট বেশি।
ছোট গাছ।
গাছটা আমাদের, গাছটা আমাদের।
এই একটা গাছে আমাদের না। এইটা হচ্ছে বাংলাদেশ আর এইটা হচ্ছে ইন্ডিয়া।
দেখা যাচ্ছে না, কেউ তো নাই মনে হয়। দুর্গম এলাকায় কে থাকবে?
তবে তারপরে নড়াবে।
ডুবাই দিচ্ছে হইলো। টিলি টিলি।
বের হয়েই গেছে অ্যান্টিডোট।
এই নীলাদ্রি লেকের পাশে কিন্তু সুন্দর একটি সবুজ টিলা আছে, এটা খুবই সুন্দর। এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আমাদের বোটে চলে এলাম।
যারা যারা গোসল করবেন আপনারা রেডি হন।
এই বন্ধুরা, আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারে। এই যে আমরা সবাই আমাদের টি শার্ট পরে রেডি। আমরা অনেক ঝাপাঝাপি করব, অনেক মজা করব, অনেক মাস্তি করব, তাই না?
আপু
ইয়েস, ওকে।
আরে আসেন আসেন আপনি ভয় লাগছে।
ভয় লাগছে?
আরে সবগুলা কি এক জায়গায়?
তোমার কি ভয় লাগছে?
একদম না।
একই বাড়ি।
আমরা আছি ওয়াচ টাওয়ারে। আমরা একটি নৌকা ভাড়া করলাম একশো টাকা দিয়ে। তো এখন সবাই মিলে ওয়াচ টাওয়ারে যাব, ওয়াচ টাওয়ারে উঠবো। এই আমরা কি ওয়াচ টাওয়ারে উঠবো?
হ্যাঁ উঠবো।
আমরা ওয়াচ টাওয়ার থেকে পুরো এই ভিউটা দেখব। অসম্ভব সুন্দর একটি ভিউ, একটা অন্যরকম ফিলিংস, যেটা বলে বোঝানোর মতো না। এখানে না আসলে আসলে বোঝা যাবে না যে এরকম অ্যাডভেঞ্চার, মানে অন্যরকম একটা অ্যাডভেঞ্চার, খুব সুন্দর।
আমি ওখানে বসতে চাচ্ছি, ওখানে বসা যাবে না?
এখান থেকে আমরা প্রতিটি নৌকা ভাড়া করেছি। এই যে আমাদের সব আমাদের নৌকা, সব আমাদের ভ্রমণ কন্যার নৌকা। এই যে সবাই অরেঞ্জ কালার, যেখানে দেখবেন অরেঞ্জ কালার, ওগুলো ভ্রমণ কন্যা। কতগুলো নৌকা নিয়েছি আমরা, কত সুন্দর। আমরা ওই দিকে যাব, ওই দিকে যাব, ওই যে ওয়াচ টাওয়ারটা। ওয়াও, অসাধারণ ভিউ, অসাধারণ মজা, ঠান্ডা পানি। হাই হাই, কত সুন্দর লাগছে, কত সুন্দর ঠান্ডা পানি। আমরা এখন সাঁতার কাটবো।
তাই সাঁতার কাটবে?
Yes.
চা লাগবে, দুইটা চা, দুইটা চা।
Oh my God, আমি পানি খেয়ে ফেলছি।
ভালো ছিল, পানি খাইছি, পানিটা খুব মজার ছিল। অনেক ঝাপাঝাপি করলাম, অনেক লাফালাফি করলাম, সাঁতার কাটলাম। এখন আমরা ওয়াচ টাওয়ারে ওঠার চেষ্টা করব, কিন্তু আমাদেরকে এখানকার ভাইয়ারা বলছে ওয়াচ টাওয়ারে ওঠা অনেক কষ্ট। সো দেখে ট্রাই করে আমরা উঠতে পারি কিনা। এই যে আমাদের সাথীরা।
জানালার পাশে বসে বসে এই নদী, এই আকাশ, এই পাহাড় দেখছিলাম আর মনে হচ্ছিল সুন্দর এই সময়গুলো বুঝি এরকমই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই যে একদিনের মায়া, এই যে রুমটা কত সুন্দর। আমার খুব মন খারাপ লাগছিল, আমার একটুও যেতে ইচ্ছে করছিল না, খুব কান্না পাচ্ছিল, কিন্তু কাউকে বলতে পারছিলাম না। এত সুন্দর একটি সময় কাটালাম, খুব ভালো লাগলো। এই তো বিকেলের শেষ নাস্তা আমাদের নুডলস দিয়েছিল, আমরা ছাদে বসে নুডলস খেতে খেতে নদী দেখছিলাম। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, সূর্যি মামা অস্ত গেল, এখন আমাদের বাড়ি যাবার পালা। কিন্তু তার আগে রাতের খাবারটা আমরা পানসি রেস্টুরেন্টে সেরে ফেললাম। এরপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। কেমন লাগলো আমার এই ব্লগটি? ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। Tata, bye.